শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা, জানালেন তিনি নিজেই।
তো আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, দেখি কত ধানে কত চাল, সেটা আমি দেখে নেব।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে তার নিজ নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়ায় মিছিল করেছেন বিপুল নেতাকর্মী।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
এই ঘটনার পর ব্রিটিশ পার্লামেন্টেও ইউনূস সরকারের চরম বেইজ্জতি হয়েছে।
এখন বোধহয় কারো কাছে আর অস্পষ্ট নয় যে কোঠা ছিল অজুহাত, আসল লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নেওয়া।
গত কয়েকদিন থেকেই স্বাধীনতা বিরোধী অপশক্তির দূষর জামায়াত ইসলাম এবং এনসিপি এবং তাদের সহযোগীরা ক্রমাগত মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দিচ্ছে।
বাংলাদেশে বড় রাজনৈতিক দলগুলোতে যারা দায়িত্ব পালন করেন অলমোস্ট কারো কোনো মানে জানা দৃশ্যমান কোনো পেশা নাই, তারা কি করে খায়? বড় দলগুলো হাজার হাজার কোটি টাকা কিভাবে দল পরিচালনার জন্য জোগাড় করে? দলের রাজনীতি করবার দুইটা জায়গা আছে আয় ব্যয়ের জায়গাতে। একটা বড় টাকা পয়সা তারা উপার্জন করে বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে, তারা একটা ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের যে জায়গাটা আছে যে তুমি আমাকে রাজনীতি করবার, বিরোধী দলে থাকার, নির্বাচন করবার, ক্ষমতায় যাবার জন্য টাকা দিবা, বিনিয়োগ করবা, আমি ক্ষমতায় গিয়ে তোমাকে রাষ্ট্রের বড় বড় টেন্ডার, হাজার হাজার কোটি টাকার কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবো। রাজনৈতিক দলের দ্বিতীয় টাকা উপার্জনের জায়গা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। আপনারা জানেন গত বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল বিতর্ক, লড়াই, এবং আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে বিএনপি এবং এনসিপি, জামাত এবং আপনারা জানেন আওয়ামী লীগ, শেখ হাসিনা, যদিও এখন তাদের নাম নেওয়াই এক প্রকার দেশের জন্য বিপজ্জনক, যেহেতু তাদের ইতিমধ্যে সংগঠন থেকে শুরু করে সবকিছু একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। তাই আমি আর বিষয়টা নিয়ে ভিডিওটা বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যদি আপনাদের মানে সময়টা যাতে আর বেশি দীর্ঘ করতে না হয়, তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো তো আছেন প্লিজ এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। দর্শকের ভিডিওতে শেষ পর্যন্ত দেখে আপনার মতামত জানাবেন।
বাংলাদেশের ব্যাপারে বড় কোনো ব্যবস্থা নিতে চলছে, বড় কোনো ব্যবস্থা ভারত নিতে চলেছে। এই বড় কোনো ব্যবস্থাটা কি, এটা নিয়ে কিন্তু আমার মনে বেশ কিছু প্রশ্ন আছে। তার কারণ বড় কিছু ব্যবস্থা মানে তিনি বললেন হয়তো বাংলাদেশের সাথে যুদ্ধ করার ব্যাপারেও ভারত কিছু চিন্তা ভাবনা করছে। আমার কিন্তু সেটা মনে হয় না। তার কারণ ভারত কিন্তু ফুল ফ্লেজেড বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করবে না, এটা আমার স্পষ্ট বিশ্বাস। এবং বিভিন্ন সূত্রে খবর পেয়ে কথা বলে যেটুকু জেনেছি, ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে যাকে বলে পুরোদমের যুদ্ধ যেটাকে বলে সেটা করবে না। করতে পারে কি, যেমন করেছিল পাকিস্তানের ক্ষেত্রে, সেটা হচ্ছে সন্ত্রাসী ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া। বাংলাদেশেও বেশ কিছু সন্ত্রাসী ঘাঁটি তৈরি হয়েছে এবং তাদের খবর ভারত সরকারের কাছে আছে। তারা চেষ্টা করছে যাতে এইখান থেকে আক্রমণ করে যাতে ভারতে নানা সন্ত্রাসবাদী আক্রমণ তারা ঘটাতে পারে। তাদেরও যুদ্ধ করার কোনো ক্ষমতা নেই, সেই ইচ্ছাও নেই। তারা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিতে পারে, দেওয়ার জন্য ভারতের বিভিন্ন জায়গায় তারা হাঙ্গামা তৈরি করতে পারে। এটা একটা সম্ভাবনা। আর একটা যে সম্ভাবনাটা আমার মনে এসছে, আমি আলোচনা করেছি কয়েকজনের সঙ্গে, সেটা হচ্ছে অল্প মানে যে যুদ্ধ করতে গেলে যুদ্ধ করার আগে এত লোকজন জানিয়ে যুদ্ধ করার নিয়ম কোথাও নেই। আপনাদের মনে আছে অপারেশন সিন্দুরের আগেও কোনো যুদ্ধ কিন্তু অল পার্টি মিটিং হয়নি, কারণ সেখান থেকে খবর বাইরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য যুদ্ধ করবার জন্য অল পার্টি মিটিং হচ্ছে আমার তা মনে হয় না। আমার অল পার্টি মিটিং হওয়ার যে একটা বড় কারণ, লাস্ট একটা গত বছর আগস্টে একটা অল পার্টি মিটিং হয়েছিল, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে আসবার পর, তিনি ভারতে যখনই চলে এলেন তারপরে অল পার্টি মিটিং একটা হয়েছিল এবং সেখানে ভারতে তাকে আশ্রয় দেওয়ার এবং তার ব্যাপারের সমস্ত ব্যাপার নিয়ে সেখানে আলোচনা হয়। সবাই সেখানে মতামত দেয়, ভারত সরকারের যে ব্যবস্থা নিয়েছিল সেই ব্যবস্থাকে তারাও সমর্থন জানায়। এবারও আমার মনে হয় যে আমাদের এশিয়া, সাউথ এশিয়া এবং বিশেষ করে এই বাংলাদেশ, মায়ানমার ইত্যাদি এই যে অঞ্চল জুড়ে, ভারত, পাকিস্তান, পাকিস্তান অবশ্য সাউথ, এই যে এই অঞ্চল জুড়ে যে একটা বড় জিওপলিটিক্যাল একটা ডেভেলপমেন্ট হচ্ছে, সেই ডেভেলপমেন্টের জন্য আমার মনে হয় ভারত এমন কিছু করতে চলেছে যার জন্যে সরকারের তরফ থেকে অল পার্টি মিটিং ডেকে সেখানটায় করা হয়েছে। আমার দৃঢ় ধারণা, যেমন শেখ হাসিনা আসবার আগে, শেখ হাসিনা মানে ভারতে আসবার পরেই যেভাবে অল পার্টি মিটিং হয়েছিল, এবার আমার কেন জানি না মনে হচ্ছে যে অল পার্টি মিটিং এবার হচ্ছে সেটা বাংলাদেশে শেখ হাসিনা আবার ফিরে চলে যাবেন, তার জন্যেই যেহেতু তাকে এখানে আশ্রয় দেওয়া হয়েছিল ইত্যাদি সমস্ত ব্যাপারটা, সেটা ওখান থেকে বাংলাদেশ থেকে তারা নিয়ে এসেছিল শেখ হাসিনাকে আর্মি বিমানে করে, বায়ু তাদের সেনা বিমানে করে নিয়ে এসেছিল। কিন্তু এবার এখানে ভারত কিভাবে পাঠাবে সেই ব্যাপারে, কারণ তখন তো তিনি এসে গেছেন, তাকে রাখা হয়েছিল, কিন্তু এখন তিনি যে ফিরে যাবেন এই যাওয়াটার ব্যাপারে সমস্ত সাংসদদের এবং সমস্ত দলের মতামত নেওয়ার জন্যেই এই মিটিংটা হচ্ছে বলে আমার ধারণা।
আপনারা ইতিমধ্যে যে ভিডিওটা দেখেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। এরপরে যে ভিডিওটা দেখবেন এটার মাধ্যমে আমরা আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন বর্তমান চলমান রাজনীতি নিয়ে। চলেন আমরা একটু দেখি।
বাংলাদেশকে কন্ট্রোলে নিয়ে তারপর শেখ হাসিনাকে সেখানে বসানো, এক মাস হোক দু মাস হোক সময় নিয়ে সেটা সবার মত নিয়ে এটা করা হবে বলে কূটনৈতিক সূত্রে জানা গিয়েছে। এখন এই মিটিংটা সোমবার দিন যেটা হবে সেটার ফলাফল কি হবে না হবে সেটা হয়তো দুদিন বাদে কি তিন দিন বাদে জানতে পারবো, এর ওর মুখ থেকে শুনতে হবে। এগুলো কাগজে বেরোয় না। যেমন আপনার পাকিস্তানের আক্রমণের আগেও কাগজে বিন্দুমাত্র বেরোয়নি, কেউ বিন্দুমাত্র জানতেও পারেনি, আর এবারেও কেউ কেউ জানতে পারবে না। এবারে দেখবেন হঠাৎ করে রাত্রিবেলাতে দুমদাম অ্যাটাক হয়ে গিয়েছে। যেমন এই যে মণিপুরে হবে, এটা কি কেউ জানতে পেরেছিলাম আমরা? কেউ জানতে পারেনি। ভারতবর্ষ যখন করে তখন ভারতবর্ষ চুপচাপ করেন, মোদিজি কোনো কথা বলেন না। মোদিজি তার অ্যাকশনে জানিয়ে দেন যে আমি কি করতে যাচ্ছি, আমি কি ভেবে রেখে দিয়েছি। এবার আমার যা মনে হয় শেখ হাসিনা দেশে ফেরার দিন সমাগত, খুব তাড়াতাড়ি। আমি ডেট বলতে পারবো না, কারণ আমি তো সরকার না, আমি ডেট বলতে পারবো না, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা যা দেখছি তাতে শেখ হাসিনা দেশে ফেরার দিন এগিয়ে আসছে। আর তাটা সেটা শুরু হয়েছে মায়ানমার দিয়ে। আমি গতকালকে বলেছি অ্যাকশন শুরু, এরপরে কোথায় গিয়ে থামবে? আমার মনে হচ্ছে এরপরে বাংলাদেশে গিয়ে থামবে। এখন বাংলাদেশের ইউনূস সরকার এখন চিন্তা করুক তারা কি করবে না করবে, কোথায় পালাবে, কোথায় মানে লুকাবে। তবে ইউনূসকে দেশ ছেড়ে পালাতেই হবে, এটা আমি আগেও বলেছি, এখনো বলছি, ওটা দেয়াল লিখন হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।
জুলাই আগস্টের ঘটনার থলের বিড়াল ক্রমান্বয়ে বেরিয়ে আসছে। এখন বোধহয় কারো কাছে আর অস্পষ্ট নয় যে কোঠা ছিল অজুহাত, আসল লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নেওয়া। ইতোমধ্যে আন্দোলনকারীদের অনেকেই স্পষ্ট করে বলেছেন যে আমাদের তো আসল লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া। কোর্টে সরকার পক্ষের আইনজীবীও বলছেন প্রতিশোধের প্রসঙ্গটা। সমন্বয়কদের বিভিন্ন ফোরাম, কেউ ইনকলাব মঞ্চ, কেউ বৈষম্য বিরোধী আন্দোলন, কেউ বা জাতীয় নাগরিক পার্টি, তারা বিভিন্ন স্থানে খুব পরিষ্কারভাবে বলে ফেলছেন যে তাদের কি টার্গেট ছিল। সেটা আরও স্পষ্ট হয়ে যায় শাহবাগে যখন যুদ্ধাপরাধীদের আস্ফলন দেখা যায়, সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে এই বাংলাদেশ গোলাম আজমের বাংলাদেশ, এই বাংলাদেশ নিজামীর বাংলাদেশ, এই বাংলাদেশ মুজাহিদের বাংলাদেশ।
That don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh soon.
হঠাৎ করেই আওয়ামী লীগের ফেরা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। এই আলোচনা যেমন তুলেছেন নাগরিক পার্টির শীর্ষ এক নেতা, তেমনই অন্যরাও তুলছেন এ আলোচনা। কিন্তু হঠাৎ করে এই আলোচনা কেন?
সম্প্রতি আওয়ামী লীগের ফেরা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। গত বারো মার্চ ভারতীয় সংবাদ সংস্থা এএনআই অখ্যাত এক আওয়ামী লীগ নেতার বরাতে নিউজ ছড়ায় যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন। পরে ওই সংবাদ সংস্থার বরাতে ফলাও করে সংবাদটি প্রচার করে ভারতের শীর্ষ সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ নিয়ে সম্প্রতি যে প্রচারণা চালাচ্ছে তা নিয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারবার আপত্তি জানানো হয়েছে। আর অখ্যাত এক আওয়ামী লীগ নেতার বরাতে শেখ হাসিনার ফিরে আসার খবরের নির্ভরযোগ্যতাই বা কতটুকু তা নিয়েও রয়েছে প্রশ্ন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনা থেমে নেই। খোদ নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। স্বাভাবিকভাবেই তার এই শঙ্কা নিয়েও চলছে আলোচনা। এদিকে আওয়ামী লীগ রাজনীতিতে নিষিদ্ধ করার দাবিতে সোচ্চার রয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তবে তিনিও সম্প্রতি আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা নিয়ে মন্তব্য করেছেন। রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে নির্বাচনের আয়োজন করলে কিংবা আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পেলে আওয়ামী লীগই হবে বিরোধী দল। এরপরে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। তারপরের পরিস্থিতি কি হতে পারে নিশ্চয়ই অনুমেয়। এরপরই রাশেদ খান প্রশ্ন তুলেছেন, কিন্তু সেই অনুমেয় পরিস্থিতি মোকাবেলা করতে কি কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে? ইতোমধ্যে লক্ষ্য করে থাকবেন, বিদেশি কূটনীতিকরা অংশগ্রহণমূলক নির্বাচন চাচ্ছে। আন্তর্জাতিক কোনো সম্প্রদায় চায় না যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হোক। সেটির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার সুরও বেশ নরম। তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটি তাদের দলীয় সিদ্ধান্ত।
আপনারা এই যে এখন বক্তব্যটা শুনলেন, এটা আপনাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে হয়, কেমন লাগলো বক্তব্যটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা পরবর্তী বক্তব্যটা একটু শুনবো। এটার মাধ্যমে কিন্তু বর্তমান দেশে যে পরিস্থিতি এটা সম্পর্কে আরো অনেক তথ্য জানতে পারবো।
বাংলাদেশে বড় রাজনৈতিক দলগুলোতে যারা দায়িত্ব পালন করেন অলমোস্ট কারো কোনো মানে জানা দৃশ্যমান কোনো পেশা নাই। তারা কি করে খায়? বড় দলগুলো হাজার হাজার কোটি টাকা কিভাবে দল পরিচালনার জন্য জোগাড় করে? দলের রাজনীতি করবার দুইটা জায়গা আছে আয় ব্যয়ের জায়গাতে। একটা বড় টাকা পয়সা তারা উপার্জন করে বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে, তারা একটা ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের যে জায়গাটা আছে যে তুমি আমাকে রাজনীতি করবার, বিরোধী দলে থাকার, নির্বাচন করবার, ক্ষমতায় যাবার জন্য টাকা দিবা, বিনিয়োগ করবা, আমি ক্ষমতায় গিয়ে তোমাকে রাষ্ট্রের বড় বড় টেন্ডার, হাজার হাজার কোটি টাকার কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবো। রাজনৈতিক দলের দ্বিতীয় টাকা উপার্জনের জায়গা হলো চাঁদাবাজি। চাঁদাবাজির ঘটনাতে একজন ব্যবসায়ীকে যেভাবে রাস্তায় টেনে এনে অত্যাচার নির্যাতন উলঙ্গ করে তারপরে পাথর মেরে যে বীভৎসভাবে হত্যা করা হয়েছে, সেটার ঘটনাটা আসলে আমরা গত দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের যে লগি বৈঠার তাণ্ডব ছিল আঠাইশে অক্টোবর ঢাকাতে, সেটার সাথে অনেকটা কম্পেয়ার করা যাচ্ছে আর কি। এবং আমরা দেখেছি যে দুই হাজার ছয় সালে কিভাবে লাঠি দিয়ে পিটায়ে, তারপরে বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে দিনে দুপুরে ঢাকার রাস্তায় রাজধানীতে জামাত শিবির থেকে শুরু করে বিরোধী দলের রাজনৈতিক প্রায় আঠাশ জন কর্মীকে গুরুতরভাবে হত্যা করা হয়েছে এবং মানে সেই মধ্যযুগীয় কায়দায় হত্যা করা হয়েছে। সেই দৃশ্যটা আসলে আমাদের মনে পড়েছে যে কীরকম নির্যাতন এখানে করা হয়েছে। এখন এটার আসলে দায় কার? এটার দায় কি এক্সক্লুসিভলি বিএনপির? যেহেতু যে যে হত্যাকাণ্ডটা যিনি ঘটিয়েছেন অথবা যারা ঘটিয়েছেন তারা বিএনপির রাজনীতির সাথে ইনভলভ। এইটার দায় কি বাংলাদেশের মূল্যবোধের সমস্যা সমাজের, যে যারা ভাগ বাটোয়ারা, চাঁদার হেরফের, ওখানে ভান্ডারি ব্যবসা আছে, ব্যবসা বাণিজ্যের লেনদেনের ব্যাপার স্যাপার আছে, এই অনৈতিক ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারার সাথে জড়িত এই মূল্যবোধহীন ব্যবসা বাণিজ্য সমাজের সমস্যা? এই দায় কি রাজনৈতিক দল আকারে সবার, যে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে সংস্কার করতে পারছে না, দল আকারে তাদের আয় ব্যয়ের যে স্বচ্ছতা থাকা দরকার সেটা তারা নিশ্চিত করতে পারছে না সেই জায়গাটাতে? এই দায় কি অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর, যে তারা বিভিন্ন জায়গায়, একটা মসজিদে দেখলাম একজন ইমামকে গুরুতরভাবে আহত করা হয়েছে কারণ তার খুতবার সাথে একজন মুসল্লি একমত হন নাই। খুলনাতে দেখলাম সাবেক যুবদল নেতাকে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলো নিশ্চয়ই কোনো না কোনো ফর্মে আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে এবং দায়িত্বের মধ্যে বর্তায়। এখানে গোয়েন্দা সংস্থার ফেলিওর আছে কিনা, এখানে যৌথ বাহিনী তার দায়িত্ব পালন করছেন কিনা, এই প্রত্যেকটা বিষয়ের সমন্বিত জায়গায় হচ্ছে এই ঘটনাটা দেখতে হবে। প্রথম জায়গাটা হচ্ছে, আমি বারবার বলে আসছি যে বাংলাদেশের রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সংস্কার জাতি, রাষ্ট্র, দেশকে সংস্কার করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কারণ কারা রাষ্ট্রকে সংস্কার করবেন, কারা বাংলাদেশের ক্ষমতায় গিয়ে দেশটাকে বদলায় দিবেন, এই রাজনৈতিক দলের দলগুলোই তো করবে। তো যে রাজনৈতিক দলগুলো নিজের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করে না, যেই দলগুলো তাদের নেতা নির্বাচনে তাদের সদস্যদের মতামত ভোটের ব্যবস্থা করে না, যেই রাজনৈতিক দলগুলো তার প্রান্তিক একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কোথাও কমিটি নির্বাচনের মাধ্যমে হয় না, কাউন্সিলের মাধ্যমে হয় না, সেই দলগুলো ক্ষমতায় গেলে রাষ্ট্রে গণতন্ত্র কিভাবে কায়েম করবে? এটা সিম্পলি প্র্যাকটিক্যাল না, আপনি তো গণতান্ত্রিক মূল্যবোধ চর্চা করছেন না। দ্বিতীয় যে সংস্কারের জায়গাটা রাজনৈতিক দলগুলোর ভিতরে সবচেয়ে গুরুতর আকারে আসে সেটা হচ্ছে রাজনৈতিক দলের আভ্যন্তরীণ আয় ব্যয়ের বাস্তবতা। তার তারা আসলে টাকা পায় কোথায়? দল চালাইলে চালাইতে তো কোটি কোটি টাকা লাগে, হাজার হাজার কোটি টাকা লাগে। আমরা নিজের একটা ছোট দল, একটা উদীয়মান দলকে পরিচালনা করতে দেখতে পাচ্ছি যে আমাদের কি পরিমাণ টাকার প্রেশার ফেস করতে হয়। তো সেখানে যদি এটা ন্যায় নীতি মেনে টাকা উঠাইতে হয়, খরচ করতে হয়, সেটার জটিলতা অনেক বেশি। তাহলে বড় দলগুলো হাজার হাজার কোটি টাকা কিভাবে দল পরিচালনার জন্য জোগাড় করে? দলের রাজনীতি করবার দুইটা জায়গা আছে আয় ব্যয়ের জায়গাতে। একটা বড় টাকা পয়সা তারা উপার্জন করে বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে, তারা একটা ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের যে জায়গাটা আছে যে তুমি আমাকে রাজনীতি করবার, বিরোধী দলে থাকার, নির্বাচন করবার, ক্ষমতায় যাবার জন্য টাকা দিবা, বিনিয়োগ করবা, আমি ক্ষমতায় গিয়ে তোমাকে রাষ্ট্রের বড় বড় টেন্ডার, হাজার হাজার কোটি টাকার কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবো। অতএব এই চক্রটা কাজ করে হচ্ছে বড় বড় ব্যবসায়ীদের সাথে ডিল। এবং আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি বসুন্ধরার সাথে এরকম ডিল ছিল, বেক্সিমকোর সাথে ছিল, এস আলমের সাথে ছিল, তারপরে মেঘনা, ফ্রেশ এই ধরনের গ্রুপগুলোর সাথে, টিকে গ্রুপের সাথে ছিল, সিটি গ্রুপের সাথে ছিল। এই বড় বড় কোম্পানিগুলো ইউনাইটেড কিভাবে, সামিট গ্রুপ কিভাবে রাষ্ট্রটাকে একটা এক্সচেঞ্জ বিনিময়ে হারে পরিণত করেছিল। তো ঠিক এটা একটা প্রক্রিয়া। রাজনৈতিক দলের দ্বিতীয় টাকা উপার্জনের জায়গা হলো চাঁদাবাজি। বাংলাদেশে বড় রাজনৈতিক দলগুলোতে যারা দায়িত্ব পালন করেন অলমোস্ট কারো কোনো মানে জানা দৃশ্যমান কোনো পেশা নাই। তারা কি করে খায়? বিভিন্ন কমিটির সভাপতি, সেক্রেটারি, একদম উপরের পলিসি মেকিং বডি থেকে নিচ পর্যন্ত, তাহলে তাদের সংসার কীভাবে চলে, তাদের আয়ের ব্যয়ের খরচের টাকা কীভাবে চলে, তারা যে বড় বড় জিপে চড়েন, তারা কদিন পর পরে বিমানে ঘোরাফেরা করেন, গুলশান বনানীতে ধানমন্ডিতে বড় বড় ফ্ল্যাটে থাকেন, টাকাগুলো কোত্থেকে আসে? এই জায়গাগুলো হলো চাঁদার টাকা। বা ঢাকা শহরেই শুধুমাত্র ধরেন প্রায় বারো থেকে পনেরো লক্ষ ভাসমান দোকানদার আছে, যারা হকার, ফেরিওয়ালা, তারপরে হচ্ছে রাস্তার পাশে দোকানদারি করেন। এই একটা বিশাল চক্র হচ্ছে, কোটি কোটি টাকা বাণিজ্য হয় এখানে। এবং এখানে হচ্ছে মক্কেল এবং বসের যে ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের জায়গা আর কি, সেই পৃষ্ঠপোষক এবং আপনার মক্কেল, সে যেটা করতেছে যে একটা গ্রুপ অফ পিপল টাকা আদায় করে দিচ্ছে, চাঁদা আদায় করে দিচ্ছে। এই চাঁদার একটা অংশ আবার উপরে উপরে ঘাটে ঘাটে প্রশাসন, পুলিশ এবং আমলাতন্ত্রের বিভিন্ন জায়গা থেকে শুরু করে রাজনৈতিক দলের বারান্দায় বারান্দায় টাকা পৌঁছিয়ে দেওয়া হচ্ছে। তারা এই রাজনৈতিক দলগুলোর মিছিলে সমাবেশে অংশগ্রহণ করছে, ওই রাজনৈতিক দলগুলোর হয়ে প্রতিপক্ষকে মারধর করা, মারামারি করবার দায়িত্ব নিয়ে কাজ করছে। এর বিনিময়ে তারা কি চায়? তারা চায় তারা প্রশাসনে যদি এই লোকগুলো কখনো বিপদে পড়ে, তারা যদি গ্রেফতার হয়, তারা যদি কোর্টে যায়, তাদেরকে জামিন করায় নিয়ে আসা, মামলা থেকে বের করে নিয়ে আসার যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করবে হচ্ছে রাজনৈতিক দল। এইটা হচ্ছে ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের জায়গা এবং এই জায়গাটাই এদেশে চলে আসছে। বাংলাদেশে যদি আপনি দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় কর্মসংস্থানের যোগানদাতা হচ্ছে রাজনৈতিক দল। বড় গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকা অবস্থায় পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ মানুষের চাকরির ব্যবস্থা করে। বিরোধী দলে যারা থাকে বড় আকারে, তারাও কিন্তু চাঁদাবাজির একটা বিশাল অংশ, পনেরো বিশ লক্ষ মানুষ এই চাঁদাবাজি করে খায়। তো এই কর্মসংস্থানের জায়গায়গুলো কীভাবে অ্যাড্রেস করা যাবে? একটা হচ্ছে সরকারের জায়গা থেকে নেটের ব্যবসা, ডিশের ব্যবসা, তারপরে হচ্ছে আপনার জুটের ব্যবসা, এরপরে হচ্ছে আপনার বর্জ্য ব্যবস্থাপনার ব্যবসা। এই যে ভাসমান ব্যবসা বাণিজ্যগুলো আছে, এইটা দেখবেন কোনো রাজনৈতিক সরকারই পেশাদারিত্বের ভিত্তিতে করে না, এটাকে কর্পোরেটাইজ করে না। এটা কর্পোরেট সিস্টেমে না আনার কারণে যেটা হয়েছে, এটা দিয়ে তারা ওয়ার্ডে ওয়ার্ডে লোক পালে। গত কদিন আগে দেখলাম একটা সিটি কর্পোরেশনে প্রায় ষাট জনের মতো প্রতি ওয়ার্ডে একটা করে বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব দিয়েছে। তো এটা একটা বড় দল অলমোস্ট সবগুলো ওয়ার্ডের দায়িত্ব পেয়েছে এবং প্রত্যেকেই দশ থেকে পনেরো লক্ষ টাকা উপার্জন করবে এই ওয়ার্ড থেকে। তাহলে এই যে দেখেন ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপটা কীভাবে চলছে, এই লোকটা দায়িত্ব দিল, সে ওই একটা দলের নেতা, এই বর্জ্য ব্যবস্থাপনা দিয়ে সে দশ পনেরো লক্ষ টাকা ইনকাম করবে, এটা দিয়ে সে লোক জোগাড় করবে, মিছিলে দিয়ে নিবে, মারামারি করবে এবং দলের লাঠিয়াল হিসেবে কাজ করবে। অতএব এই কাজগুলো করবার দরজাগুলো, গর্তগুলো, হোলগুলোকে রাষ্ট্রকে বন্ধ করতে হবে, যেন এই ফাতরা ব্যবসাগুলোর স্পেস না থাকে। তাহলেই হচ্ছে রাজনীতিটা একটা ফরম্যাটে আসবে। রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে এক্সক্লুসিভ এবং এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া। যত বড় নেতা হোক, তাকে যদি ইসলামী ব্যাংক এস আলমের কাছ থেকে দুশো কোটি টাকা নিয়ে যখন ইসলামী ব্যাংক দখল করতে গেল একটা দলের একটা শীর্ষ সন্ত্রাসী, তাকে যদি সেদিন মানে বহিষ্কার করতো, আইনের হাতে সোপর্দ করে দিত, তার যদি দশ বছরের সাজা হইতো আজকে, তাহলে ওই দলেরই আরও দুইশো নেতা আজকে চাঁদাবাজি করে বহিষ্কৃত হইতো না। অতএব চার হাজার লোককে ধাপে ধাপে বহিষ্কার করবার থেকে গত আগস্ট সেপ্টেম্বরে যদি একশো লোককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হইতো এবং আইনের হাতে সোপর্দ করা হইতো, পদ পদবি খেয়ে ফেলা হইতো, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি পুনর্বাসন না করা হইতো, তাহলে আজকের এই বাস্তবতার মুখোমুখি হইতে হইতো না, আজকে এই চরম ভাবমূর্তির সংকটে পড়তে হইতো না। অতএব আমাদের বক্তব্য হচ্ছে, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ যে বদলে গেছে, বাংলাদেশের তরুণরা যে নতুন ভাষায় বিভিন্ন চরম স্ল্যাং ইউজ করে প্রতিবাদ করতে শিখেছে, বাংলাদেশের যে কোনো নেতাকে, যে কোনো ক্ষমতাশীল মানুষকে, যে তো পাওয়ারফুল লোক হোক না কেন, সে যত বড় দায়িত্বশীল লোক হোক, তাকে চ্যালেঞ্জ করা, তাকে গালি দেওয়া, তার বিরুদ্ধে স্লোগান তোলার যে দুঃসাহস তারা করে ফেলেছে, এইটাকে যেন আমরা ভুলে না যাই। এই বাস্তবতাটা সাডেনলি নাই হয়ে যাবে না। এই দুঃসাহসিক গণতান্ত্রিক যে অভ্যেস, প্রতিবাদ করবার যে সাহস, এটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ। এবং আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যতে যারাই যে দায়িত্ব পালন করবেন তাদেরকে সেটা মাথায় রেখেই রাজনীতি করতে হবে, রাজনৈতিক দলের কমিটি দিতে হবে, কাদেরকে দায়িত্ব দিচ্ছেন সে নেতাকর্মীর চরিত্র ভেটিং করতে হবে, তা না হলে আপনাদের রাজনীতি কিন্তু আওয়ামী লীগের মতো নাই হয়ে যাবে। এই বাংলাদেশকে বুঝতে ভুল করবেন না, বাংলাদেশের মনস্তত্ত্ব বদলে গেছে। আশির দশক নব্বই দশকের বাস্তবতা দিয়ে দুই হাজার চব্বিশের পরের রাজনীতি করতে চাইলে ঠিক আওয়ামী লীগের মতো হবে। আওয়ামী লীগ যেভাবে ছেষট্টি সালে, সত্তর সালে, একাত্তর সালে বাস করতো, সেই আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালের বাস্তবতাকে মাথায় নেয় নাই। অতএব আপনারাও যারা রাজনীতি করছেন, রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব দিচ্ছেন, আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের অবস্থা বাস্তবতা মাথায় নিতে
তো দর্শক, আশা করি আজকের ভিডিওটা থেকে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন বর্তমান চলমান যে রাজনীতি চলতেছে তার ধারাবাহিকতা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।